বিসমিল্লাহ রহমান রাহিম। আমি এখন একটা কথা বলবো। এটা হচ্ছে বাংলাদেশের ট্রেডিশনাল সুপার স্টোর স্বপ্ন, অথবা আমরা যেটাই বলি মেগা শপ। এদের জন্য আমরা আসলে শুভকামনা, এদের জন্য অনেক দোয়া করি। এরা হচ্ছে দেখেন ব্যাচেলারদের জন্য মাত্র একশো ষাট টাকা দিয়ে এখানে প্রায় সাত পিসের মতো মাংস দিয়েছে এবং দশ পিস আলু দিয়েছে। সেটা আমরা ব্যাচেলাররা এখন রান্না করব, কারণ এটা একশো ষাট টাকা দিয়ে দিয়েছে, এটা কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে যে আমাদের ব্যাচেলারদের জন্য কেউ বাড়ি ভাড়া পর্যন্ত দিতে চায় না, কারণ বলে আমরা ব্যাচেলার, তখন বাড়ি ভাড়া দিতে চায় না। যদিও দেয়, দেখা গেছে বলে কি ছাদে একটা ঘর আছে পরিত্যক্ত, ওখানে থাকো, দেখো ওখানে ভাড়া দিব, অথবা দেখো আন্ডারগ্রাউন্ডে একটা বাসা আছে, অনেক মশা লাগে, মাছি আছে, গন্ধ আছে, সেখানে তোমরা থাকতে পারো। আসলে আমরা ব্যাচেলার বলেই কি মানুষ না? ঢাকা শহরে যত যত বাড়িওয়ালা আছে তাদেরকে বলবো যে আপনারাও কিন্তু একদিন ব্যাচেলার ছিলেন, হয়তো কোনো মেসে লেখাপড়া করছেন, হয়তো ভালো একটা ইউনিভার্সিটি হোক এবং স্কুল কলেজ যেখানেই হোক লেখাপড়া করছেন। যদি কেউ করে থাকেন তাহলে দয়া করে এরকম ব্যবহার আর করবেন না কারোর সাথে, কারণ সবাই মানুষ, মানুষ মানুষের জন্য। আমি এই জন্য ভিডিওটা করা বাংলাদেশের ট্রেডিশনাল সুপার স্টোর এবং মেগা শপ স্বপ্ন, তাদেরকে আমরা শ্রদ্ধা করি এবং আন্তরিকভাবে অভিনন্দন। তারা যে আমাদেরকে আমাদের জন্য আমাদেরকে কিছু না করতে পারুক, আমাদের জন্য যে তারা আমাদেরকে যে মিস করে মাঝে মধ্যে, এটা আমরা তাদেরকে খুব রেসপেক্ট করি এবং তাদেরকে আমরা স্বাগতম জানাই। কারণ ঢাকা শহরে বাড়িওয়ালারা যেরকম ব্যবহার ব্যাচেলারদের সাথে করে, এরকম যদি সবাই করতো তাহলে ব্যাচেলাররা ব্যাচেলাররা ঢাকা শহরে থাকতেই পারতো না। আরে ভাই, আমি আবারও বলি, ব্যাচেলাররা কি মানুষ না? একটা ব্যাচেলর হয়তো কে হয়তো হয়তো সে স্টুডেন্ট, অথবা সে লেখাপড়া করে, অথবা সে ঢাকা তার পরিবার ছাড়া এবং সে একা থাকে। আরও তো তাকে আগ্রহ করা দরকার না রে, বেচারা পরিবার সহ থাকে না, সে একা থাকে। তাকে আমরা অবশ্যই তাকে অগ্রাধিকার দিতে হয় যে তার পরিবার নাই, সে একা। কিন্তু তা না করে আমরা দুনিয়াটা, আমরা সবাই ঢাকা শহরে যারা আছি এবং বাড়িওয়ালা, তারা সব প্রতিটা কাজই উল্টা করি। কীরকম উল্টা? যে আপনি ব্যাচেলার, আপনাকে বাড়ি ভাড়া দেওয়া যাবে না। কি ভাই, আমরা কি ব্যাচেলার বলেই কি এতই কষ্টে থাকবো? না, আপনাদের মন মানুষ এবং চিন্তা ধারণা এগুলো আসলে ভালো না। আসুন আমরা স্বপ্নর যারা ম্যানেজমেন্টে আছে এবং যারা কর্তৃপক্ষ দায়িত্ব আছে তাদেরকে আমরা স্বাগতম জানাই। তারা আমাদেরকে কিছু না দিতে পারুক, তারা যে আমাদের কথা মাঝে মধ্যে মনে করে, এটাই আমাদের কাছে অনেক কিছু পাওয়া। আজ এই পর্যন্তই। আমার মনে হয় বাড়িওয়ালারা আমাদেরকে আর কষ্ট দিবে না। আমরা যদি এই আমার যে ছোট্ট কিছু কথা এগুলো যদি আমরা সবাই মাঝে পৌঁছে দিতে পারি। আসলে ব্যাপারটা একবারই ঠিক না যে আমরা ব্যাচেলার বলেই যে আমরা এত ঘৃণার পাত্র হব তা বলে না। আমরা কিন্তু যারা বাড়ি ভাড়া না দেন আমাদের কাছে, আমরা কিন্তু আপনাদের আপনাদেরকে আমরা কিন্তু ঘৃণা করি যে আপনারা আমাদের যেমন ছোট করেন, আমরা আপনাদেরকে ঘৃণা করি। আপনারা বাড়িওয়ালা হয়েছেন বলেই যে আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি তা তা মনে করেন না। আমরা কিন্তু একবারে খারাপ জায়গায় থাকি না। কিন্তু আমি দেখেছি, আমি আজ সতেরো বছর প্রায় ব্যাচেলার, যে কোনো বাড়িতে ভাড়া গেলেই আরে ভাই ব্যাচেলার, আপনার ওইখানে একটা পরিত্যক্ত ঘর আছে, ওখানে ছাদে একটা পরিত্যক্ত ঘর আছে, ওই আন্ডারগ্রাউন্ডে একটা মশার কারখানা আছে, ওখানে আমি ভাড়া দিব ব্যাচেলার। কি ভাই, এসব কিছু ভুলে যান। আজ এই পর্যন্তই। আমার বয়েজ এবং আমার কথাগুলো যদি কারো মনে দুঃখ লেগে থাকে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই কথাগুলো অবশ্যই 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 আপনারা একটু দয়া করে লাইক শেয়ার কমেন্ট করে সবার মাঝে পৌঁছে দিবেন। আজ এই পর্যন্তই। শুভরাত্রি, খুদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক। সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।